দেখো মাত্র কয়েক মিনিটে তোমরা কিভাবে অ্যাডভান্স সার্ভার খুলে আর খেলতে পারবা। তবে অ্যাডভান্স সার্ভার মানে ফ্রি ডায়মন্ড, ফ্রি ক্যারেক্টার, আরো অনেক কিছু। তো সবাই কিভাবে সবকিছু সেট আপ করবা এই ভিডিওতে আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখাই দিব। হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো দেখো অ্যাডভান্স সার্ভার চলে আসছে। তো অ্যাডভান্স সার্ভার তোমরা কিভাবে 1 থেকে 2 মিনিটের ভিতরে ডাউনলোড করবা এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখাই দিব। আর সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যে আমি বলে দিব কি করলে তোমরা অ্যাডভান্স সার্ভার খুবই তাড়াতাড়ি ডাউনলোড করতে পারবা। আর যদি যারা স্কিপ করবা তারা কিন্তু সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবা না, ঠিক আছে? তাও যদি তোমাদের কোনো সমস্যা হয়, সমস্যা নাই, আমার কমেন্টে বলবো, আমি অবশ্যই সলভ করার চেষ্টা করবো। তো চলো তোমাদেরকে আমি অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করে দেখাই। দেখো তোমরা প্রথমে গুগলে গিয়ে ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার লিখে সার্চ করবা। দেখো পরে সার্চ দেওয়া মাত্রই কিন্তু প্রথমে চলে আসবে। আর তোমরা ওটাতে ক্লিক করলে দেখো তোমাদের সামনে এরকম চলে আসবে। তবে এই অ্যাডভান্স সার্ভারটা 15 থেকে 29 তারিখ পর্যন্ত থাকবে। এরপরে 4 তারিখে কিন্তু গেম আপডেট হবে। আর দেখো তোমরা ডাউনলোড করার জন্য নিচে চলে যাবে, এখানে ফেসবুক আছে, জিমেল আছে, তোমরা যে কোনো যেটার মাধ্যমে চাও ওটার মাধ্যমে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো আমি দেখো এখানে জিমেলের মাধ্যমে ডাউনলোড করতেছি। তো আমি এখানে জিমেল দিয়ে ফার্স্টে রেজিস্ট্রেশন করে নিতে আসি। দেখো রেজিস্ট্রেশন করা হয়ে গেলে তোমাদের সামনে এরকম আবার ইন্টারফেস চলে আসবে। তবে এখানেও তোমরা যে কোনো একটা জিমেল বসাতে হবে। তো আমি এখানেও একটা জিমেল বসাই দিতেছি। এরপরে তোমরা এখানে জয়েন নাওতে চাপ দেওয়া মাত্রই তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর এখানে অ্যাক্টিভেশন কোড আর ডাউনলোডের অপশন চলে আসবে। তখন তোমরা এই কোডটা এখানে কপি করে নিবা, যাতে করে গেমের ভিতরে ঢুকার সময় যে কোডটা আছে এটা তোমরা ওখানে বসাতে পারো। পরবর্তীতে ডাউনলোড এপিকের উপরে চাপ দিয়ে অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করবা। পরে যখনই তোমাদের অ্যাডভান্স সার্ভার ডাউনলোড হয়ে যাবে তখনই তোমরা অ্যাডভান্স সার্ভার উপরে চাপ দিয়ে ইনস্টল করে নিবা। তবে এক্ষেত্রে যদি এখানে কোনো অ্যালাউ চাই তাহলে তোমরা অ্যালাউ দিবা সবসময়। এরপরে ডাউনলোড হওয়ার পরে তোমরা ডাইরেক্ট অ্যাডভান্স সার্ভারের ভিতরে ঢুকে যাবে। দেখো এখানে আমার সবকিছু কমপ্লিট। তারপরে যখনই আমি গেমের ভিতরে ঢুকে যাই তখনই দেখা যায় ডাউনলোড ফেল। আর এভাবে আমি অনেকক্ষণ ধরে ক্লিক করি কিন্তু কোনো প্রকারে আমারে ঢুকায় না। তো এটার জন্য তোমরা কি করবে, একদম ইজি। তার জন্য তোমরা একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। দেখো তার জন্য তোমরা গুগলে গিয়ে পাওয়ার ভিপিএন নামে একটা ভিপিএন আছে, ওটা ডাউনলোড করে নিবা। পরে ওখান থেকে তোমরা সিঙ্গাপুর সিলেক্ট করে দিবা, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এরপরে তোমরা গেমের ভিতরে আসলে দেখবে গেমের ভিতরে ঢুকে যাবে। তখন তোমরা ওখানে অ্যালাউ দিয়ে কিন্তু গেমের ভিতরে ঢুকবা। ঢুকার পরে তোমাদের সামনে এরকম গেস্টের অপশন আসবে। তখন তোমরা ওই গেস্টের মধ্যে চাপ দিয়ে এখান থেকে যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে ওখানে অ্যালাউ দিবা। তখনই দেখবে তোমাদের পরের স্টেপে চলে গেছে আর তোমাদের গেম আইডির নাম চাবে। এরপরে তোমরা এখানে নাম দিয়ে দিবা। পরে কিছুক্ষণ লোডিং নিয়ে দেখবে পরের ধাপে চলে গেছে। এখন তোমরা অ্যাডভান্স সার্ভার রেজিস্ট্রেশন করার সময় যে অ্যাক্টিভেশন কোডটা দিয়েছে ওটা তোমরা এখানে পেস্ট করে দিবা। তখন দেখবা তোমরা এখানে পেস্ট দিয়ে কনফার্ম দেওয়া মাত্রই তোমাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। আর একটু ওয়েট করলে তোমরা গেমের ভিতরে ঢুকে যেতে পারবা। তবে অ্যাডভান্স সার্ভারে বেশি মানুষ কিন্তু ঢুকতে পারবে না, তার জন্য যারা এখনো রেজিস্ট্রেশন করো নাই সবাই গিয়ে আগে রেজিস্ট্রেশন করো, যাতে করে তুমি খেলতে পারো। আর এটা কিন্তু 15 থেকে 29 তারিখ পর্যন্ত থাকবে। এরপরে কিন্তু আবারও 3 মাস পরে আসবে। তাও যদি তোমাদের অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে বলো, অবশ্যই সলভ করার চেষ্টা করবো বা তোমাদের জন্য নতুন করে ওই সমস্যা নিয়ে ভিডিও বানাবো। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়।